না না, ইয়াস আমার কাছে তো।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাড়া গ্রামে। আমার সাথে রয়েছে কুমিল্লা এক আসনে দাউদকান্দি এবং মেঘনা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মনিরুজ্জামান বাহলুল ভাইয়ের সাথে আমি রয়েছি। আজকে উনি সারাদিন নির্বাচনী প্রচারণা চালিয়েছে। যেহেতু 22 তারিখ থেকে এই প্রচারণা শুরু হয়েছে, উনি এইমাত্র প্রচারণা করে ওনার বাড়িতে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 22 তারিখের পর থেকে প্রচারণা করছেন, আসলে জনগণের ধার প্রান্তে পৌঁছে গিয়ে ভোট চাচ্ছেন, কেমন বুঝতেছেন?
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, গত 22 তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, সেই 22 তারিখ থেকে আমরা মাঠে ময়দান চষে বেড়াচ্ছি, man to man door to যাচ্ছি। আলহামদুলিল্লাহ মানুষ আমাদের লুফে নিচ্ছে, অভূতপূর্ব সাড়া পাচ্ছি। বিশেষ করে 5ই আগস্টের পরে আমাদের সকল অ্যাক্টিভিটিসে এদেশের মানুষ, বিশেষ করে দাউদকান্দি মেঘনার মানুষ অনেক বেশি মুগ্ধ, আমাদের লুফে নিচ্ছে, তারা পরিবর্তন চায়। বিশেষ করে ছাত্র জনতার জীবন দিয়ে নতুন যে বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে, এই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে সবচেয়ে বেশি আস্থাভাজন মনে করছে, যার কারণে মানুষ আমাদের লুফে নিচ্ছে। বিশেষ করে যুবকরা আমাদের সবচেয়ে বেশি প্রেরণার উৎস, তারা এই দেশ স্বাধীন করেছে। তাদের প্রত্যাশা যে আমরাই তাদের স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবো। তারা ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষের যুবক সহ সকলেই সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
যেহেতু প্রায় অনেক বছর ধরেই আসলে ফেয়ার ভোটটা মানুষ দিতে পারছে না, সেই ক্ষেত্রে যারা তরুণ রয়েছে, তরুণরা কিন্তু এখন 18 বছর বা ভোটার হয়েছে, তারা কিন্তু আবার ভোট দিতে পারছে না। তো আসলে তিনটা বয়সের, মেজ বয়সের, বৃদ্ধ বয়সের, তরুণ বয়সের, কোন ভোটার আপনাদের প্রতি আকৃষ্ট বেশি দেখা যাচ্ছে?
যে আপনি যেমনটি বলছিলেন, গত 3 টার্মই আমাদের ইয়ংরা, নতুন ভোটাররা ভোট দিতে পারেনি, যার কারণে তাদের সেই হৃদয়ের বেদনা, ব্যথা থেকেই মূলত কিন্তু অভ্যুত্থানটা হয়েছে। তা আমরা আশা করছি 5ই আগস্টের পরে 2026-এ যে নির্বাচন, এই নির্বাচন একটি প্রত্যাশিত নির্বাচন হবে। তবে কেন জানি মানুষের ভিতরে শঙ্কা কাজ করছে তারা ভোট দিতে পারবে কিনা। তো আলহামদুলিল্লাহ আজকে তরুণরা যেভাবে জেগে উঠছে, তরুণরা আজকে আমাদেরকে আশ্বস্ত করছে। আশা করি তরুণরাই যদি কেউ নীল নকশা করে বা নির্বাচন কারচুপি করে, তরুণরাই তা দাঁত ভাঙা জবাব দেবে। তো তরুণরা এবার ঈদ উৎসবের মতো ভোট দেবে আমরা আশা করছি। তরুণরা পঙ্গপালের ছুটে আসছে আমাদের দিকে, প্রতিনিয়ত নতুন তরুণরা আমার সাথে যোগাযোগ করছে। তারা বলছে যে আমরা ইনশাল্লাহ ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে একটি আলোকিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সহায়তা করবো। তো আপনি যেমনটি বলছিলেন, তরুণদের সাড়া সবচেয়ে বেশি পাচ্ছি আমরা।
যেহেতু আসলে চ্যালেঞ্জ রয়েছে এই মুহূর্তে, আসলে আপনি যেখানে প্রচারণা চালাচ্ছেন সেখানে কোনো চ্যালেঞ্জ মনে হচ্ছে বা চ্যালেঞ্জ রয়েছে কিনা আপনার জন্য আসলে?
না আলহামদুলিল্লাহ, যেহেতু এইটা আমার ইউনিয়ন, এই ইউনিয়নে আলহামদুলিল্লাহ মানুষ জেগে উঠেছে। তারা সকলেই চাচ্ছে যে ভোট দিয়ে একটি ন্যায় ইনসাফ সমাজ কায়েম করার লক্ষ্যে আমাদের পাশে তারা থাকবে। সেই আলোকে এলাকার মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। পাশাপাশি আজকে দাউদকান্দি এবং মেঘনার সমস্ত মানুষই পরিবর্তন চায়। বিগত দিনে যারাই ক্ষমতায় ছিল, তাদেরকে এই দেশের মানুষ অনেক আশা বুকভরা আশা নিয়ে ক্ষমতায় বসিয়েছিল। সেই বুকভরা আশা নিয়ে ক্ষমতায় তাদেরকে বসিয়েছিল, কিন্তু কাঙ্ক্ষিত মানে রেজাল্ট তারা পায়নি। তো সে আলোকে তারা মনে করছে যে আমরা ক্ষমতায় গেলে তাদের সে প্রত্যাশার বাংলাদেশ আমরা উপহার দিতে পারবো। তো সে আলোকে আমরা চ্যালেঞ্জ মনে করছি না। আজকে তরুণরা দ্রুত জেগে উঠেছে, তারাই আজকে সকল অপপ্রচারের এবং সকল ষড়যন্ত্রের দাঁত ভঙ্গ তরুণরা দেবে বলে আমরা মনে করি। তারা তরুণরা আমাদের সাথে আছে, দেশবাসী আমাদের সাথে আছে। আশা করি তাদেরকে সাথে নিয়ে আমরা বিজয় ছিলাম ইনশাল্লাহ।
আপনি যেহেতু 12ই ফেব্রুয়ারি ভোট চলবে, এই ভোটকে অ্যাড্রেস করে আপনি কুমিল্লা ১ আসনের ভোটারদের কি বলতে চান, কি বার্তা দিতে চান এই ভিডিও বার্তার মাধ্যমে?
যে কুমিল্লা এক আসনের ভোটারদের আমি বলতে চাই যে আমরা বিগত সালে এই দাউদকান্দিতে যারাই ক্ষমতায় ছিল, আমি একটু আগে বলছিলাম যে কাঙ্ক্ষিত সফলতা পাইনি। তো বিশেষ করে এই এলাকার তরুণদের নিয়ে আমাদের অনেক স্বপ্ন। তরুণদেরকে আমরা এই দেশের জনসম্পদে পরিণত করব, তাদেরকে উদ্যোক্তা বানাবো এবং একটি তরুণ যেন বেকার না থাকে, তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা কর্মসংস্থান ব্যবস্থা করব। এবং আজকে অনেক তরুণরা আজকে হতাশা গ্লানি নিয়ে বিদেশে পাড়ি জমায়, যেন বিদেশে আর যাওয়া না লাগে, আমরা সেই পরিবেশটা ইনশাল্লাহ করব। পাশাপাশি আজকে তৃণমূলের অনেক কিছু কমতি রয়েছে, অনেক উন্নয়নের কমতি রয়েছে। বিশেষ করে আমি মেঘনা বেশ কয়েকদিন গিয়েছি, সেখানে অনেক সমস্যা রয়েছে। বেশ কয়েকটা ব্রিজ আজকে 10 বছর ভেঙে রয়েছে, এগুলো সংস্কারের কোনো ব্যবস্থা নেই। তা আমরা আশ্বস্ত করে আসছি যে আমরা ক্ষমতায় গেলে এগুলোর প্রতি নজর দিব। পাশাপাশি আপনি জানেন যে দাউদকান্দি মেঘনার স্থলপথে কোনো সংযোগ নেই। এখানে দুইটা ব্রিজ হইলে মেঘনার সাথে দাউদকান্দি সংযোগটা হয়ে যাবে। তো সেগুলো আমরা পরিদর্শন করে আসছি, আশ্বস্ত করে আসছি, ইনশাল্লাহ আমরা সেগুলো উন্নয়ন করব। এমনিভাবে আমরা জনগণের প্রত্যাশার বাংলাদেশ, মানুষের আকাঙ্ক্ষা বাংলাদেশ আমরা গড়ে তুলবো এবং উন্নয়ন যেখানে যা দরকার এগুলো আমরা ফাইন্ড আউট করছি। ইতিমধ্যে আমরা নির্বাচন ইশতেহার রেডি করছি, স্বল্প সময় আমরা ঘোষণা করবো, তখন আপনারা জানতে পারবেন বিস্তারিত। আমরা সবকিছু সমস্যা ফাইন্ড আউট করে এগুলা দূর করার জন্য এবং সেই সমস্যাগুলো দূর করার জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম কুমিল্লা ১ আসন মেঘনা এবং দাউদকান্দি যে আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য মনোনীত পদপ্রার্থী জনাব মনিরুজ্জামান বাহলুল ভাইয়ের সাথে। আসলে উনি নির্বাচনের প্রচারণা করে এইমাত্র ওনার বাড়ির আঙিনায় এসে দাঁড়িয়েছে। উনি যেটা বললো সেটা আপনারা শুনতে পেলেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। Thank you.
জি, ধন্যবাদ।